আজকে আপনাদেরকে নিয়ে যাব জাবালে আল নূর পাহাড়ে, যেখানে বসে আমাদের প্রিয় নবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু সাল্লাম দীর্ঘ সময় ইবাদত করতেন এবং এই পাহাড় সম্পর্কে অনেক কিছু কোরআনে বিভিন্ন জায়গাতে লেখা হয়েছে। আমরা আজকে এই পাহাড়টি দেখার জন্য যাব এবং আমি এর আগেও একবার গেছিলাম। আসলে এই পাহাড়ে ওঠার জন্য বা এই পাহাড়ের যে গুহা উপরে ওঠার জন্য ম্যাক্সিমাম একটা মানুষকে 3 থেকে 4 ঘন্টা সময় দিয়ে সেখানে যেতে হয় বা সেখানে থাকি তারপরে উঠতে হয়। আসলে আমরা যারা ওমরা করতে আসি বা 2 দিনের 3 দিনের সফরে আমরা মক্কাতে ওমরা করার জন্য আসি, আসলে আমাদের এই সময়ে এই জাবালে আল নূর পাহাড়ে ওঠা অনেক ডিফিকাল্ট ব্যাপার। তারপরও অনেকে উঠতেছে। আমি হয়তো কোনো এক সময় আল্লাহ যদি আমাকে সৌদি আরব রাখে তাহলে আমি সেখান থেকে লাইভ করব বা সেখানে উঠব, এরকম একটা চিন্তাভাবনা আমার মনের ভিতরে আছে। তবে এখন না, কারণ এখানে ওঠার জন্য ড্রোন ক্যামেরার প্রয়োজন অথবা পাশে থাকা ওই সমস্ত মানুষ দরকার যারা ভিডিও করে দিবে বা ভিডিও করবে। আমি একা তো আর সব কিছু করতে পারবো না। এই হচ্ছে সেই পাহাড় জাবালে নূর, যেখানে আমাদের প্রিয় নবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু সাল্লাম দীর্ঘ সময় বসে এবাদত করতেন এবং আল্লাহ পাকের সাথে, আমি যতটুকু জানি না, হয়তো আমার গুনাহ হতে পারে, কথা বলতেন, কোরআনের আয়াত নাজিল হয়েছিলেন। এই সেই পাহাড় আমাদের পিছনে যে পাহাড়টি দেখতেছেন, আসলে আমাদের ওঠা সম্ভব নয়। আমাদের সাথে পাকিস্তানি অনেক ফ্যামিলি ছিলেন যারা এই জিয়ারাতে আসছিলেন। তো আমি আসলে হয়তো এই পাহাড়ের কাছে গিয়ে বা পাহাড়ের উপরে উঠিয়ে আপনাদেরকে ভিডিও দিতে পারবো না। তবে এই জাবালে আল নূর বিষয়ে আপনাদের যদি কোনো কিছু আরও জানতে হয় তাহলে আপনারা গুগলে অথবা ইউটিউবে অনেক ভাইয়েরা কিন্তু ভিডিও দিয়ে রেখেছে, আপনারা সেখান থেকে অনেক কিছু শিখতে পারবেন। তো আমি আজকে এই জাবালে আল নূর পাহাড়ের এখানে আমরা এসেছি একবারে মক্কা হেরাম থেকে অনেকটা দূরেই। আমরা কিন্তু শুধু যে জাবালে আল নূর এই পাহাড়টি দেখতে আসলাম তা না, আমরা কিন্তু আজকে অনেক জায়গায় গেছি। আরাফাতের ময়দানে গেছি, মোজদালিফায় গেছি, মিনাতে গেছি, শয়তানকে পাথর মারা হয় সেখানে গেছি। এরপরে আমরা যখন সন্ধ্যা, এখন কিন্তু সন্ধ্যা, এটা আমাদের প্রবাসী পরিবার, তো সন্ধ্যাবেলায় আমরা এখানে আসছি। যদিও আমার পাহাড়ে ওঠার খুব ইচ্ছা ছিল, কিন্তু পাশে যারা ছিল বা যাদের সাথে মোটামুটি গাড়িতে বা হোটেলে বন্ধুত্বের সম্পর্ক হয়েছিল, তাদেরকে জিজ্ঞাসা করলাম, তারা বলে আমাদের এই সময় নাই বা আমরা উঠতে পারবো না। তো সেখান থেকে আসলে আমারও আর উঠা হয়নি। তবে ইনশাল্লাহ আমি সৌদি আরবে থাকলে একদিন না একদিন আমি এই পাহাড়ে উঠব। পাহাড়ে উঠি আমিও চেষ্টা করব একটু নামাজ পড়ার জন্য বা একটু আল্লাহর কাছে মোনাজাত দেওয়ার জন্য। আর সেটা আমি হয়তো ক্যামেরাবন্দি করে আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। তবে দূর থেকে আপনাদেরকে হয়তো দেখাতে পারলাম, কারণ আপনারা জানেন যে এখানে ওঠার জন্য প্রচুর পরিমাণ সময় লাগে এবং এখানে ওঠার জন্য শরীরে প্রচুর শক্তির দরকার। এই সে পাহাড় জাবালে আল নূর, এই পাহাড়েই আমাদের প্রিয় নবী দীর্ঘ সময় এবাদত করতেন। তিনি আল্লাহর অশেষ মেহেরবানিতে আমি জানি না কিভাবে এত সময় ওখানে থাকতেন, উঠতেন, নামতেন, কিন্তু এখন আমরা যাদের কাছ থেকে শুনি তারা বলে অনেক কষ্ট উঠতে।